গেল কাল ছিল আমার কর্তামশাইয়ের জন্মদিন। তো রাত্রিবেলা মেয়ে অফিস থেকে ফেরার সময় কেক নিয়ে এসছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear বাবা।
cake নিয়ে এসে বাবাকে কাটাচ্ছে, পাশে ঠাকুমাকে ডেকে নিয়ে এসছে, ঠাকুমাকে দাঁড় করা দাঁড় করিয়েছে। কিন্তু একজন এখানে মিসিং, সেটা হচ্ছে বাবা।
একটুখানি খাও, একটুখানি খাও।
বাবা খুব খুশি হতো ছেলেকে কেক কাটালে। তো আজকে বাবার কথা বিশেষ করে মনে পড়ছে।
এটা হলো ঠাকুমা, এটা
যাই হোক, এবার এই দেখো মায়ের হাতে কেক দিয়েছে, মা কী করছে ভাবছে প্রসাদ দেবে, নমস্কার করে খাচ্ছে।
এটা কেক তো।
আসলে বয়স হয়ে গেছে তো এখন অনেকটা একটু কীরকম টাইপের যেন হয়ে গেছে, মানে বাচ্চা বাচ্চা টাইপের হয়ে গেছে, বুঝতে পারছে না।
কি হয়েছে?
দেখো চুষছে কেক নিয়ে, ভাবছে প্রসাদ, ওই জন্য
কেমন খেতে কেকটা? ভালো?
বাড়িতে কাঁচের ছবিটা তুলে
নমস্কার করে খেলো। যাই হোক, আমার মেয়ে জিজ্ঞেস করে, ও ঠাকুমা কেমন হয়েছে? বললো খুব ভালো হয়েছে। এবার মেয়েকে খাওয়াচ্ছে।
মানু
এবার বান্টি আর আমার মেয়ে পাশ থেকে
আরে হাত দিয়ে খাও।
মাকে মাকে খাওয়া আগে, মাকে মাকে খাওয়া।
ভিডিও করছে। এইবার বান্টিকে খাওয়াতে গেছে, বান্টি বলছে আমি এখন খাবো না, আগে মাকে খাওয়াও।
ভালো তো ঠাকুমা? আর একটু খাও, আর একটু দিই।
তো আমাকে খাওয়ানোর পালাই দেখো ঘুরছে কেকটা হাতে নিয়ে।
এই এদিকে আসো,
আর আমরা সেরকমভাবে রেডি সেডি হয়েছিলাম না, ম্যাক্সিই পরেছিলাম।
ফোনটা নিই যা।
তো আমার মেয়েকে বললাম দেখ আমাকে তুলিস না। তো আমি ওর বাবাকে কেক খাইয়ে দিলাম।
আর একটা, আরেকটা খাও, আরেকটা খাও, ভালো করে খাও।
এই দেখো, এবার ওর আমার মেয়ে বলছে তোমার বাবা তুমি তুমি
মাকে দিই এবারে।
একটুখানি দাও, বেশি দেবো না।
একটু মাকে খাইয়ে দাও। এবার আমাকে খাওয়াচ্ছে, এই দেখো।
খাও, একটা খাও।
তো তোমরা এরকম কারা কারা জন্মদিন পালন করো কর্তামশাইয়ের?
তুমি একটা খাও, তুমি একটা, তুমি একটু খাও না। মা একটু খাওয়াও নিয়ে একটু, হ্যাঁ ওটা তোলো, একটু ক্লোজ দাও, দুজন একটু ক্লোজ দাও, ক্যামেরা বাইরে বেরিয়ে যাচ্ছে।
আমার মেয়ে সত্যি কথা, আমার ছেলে নেই, কিন্তু আমার মেয়ে সম্পূর্ণ ছেলের কর্তব্য করে। তো ছেলে হলেও মনে হয় এতটা করতো না। আমি খুব খুশি আমার মেয়েকে পেয়ে।
এরকম করো, এরকম দেখো, এরকম দেখো, এরকম দেখো।
এই দেখো, তো খেয়ে বলছে কেমন হয়েছে বলো। তো আমরা দুজনেই হাত তুলে বললাম। এবার খেতে খেতে ওর মনে পড়লো, মা একটা ভিডিও করে রেখে দিই, ছবি তুলে রেখে দিই। তো সবার লাস্টে এই যে বিরিয়ানি, মেয়েই সব নিয়ে এসেছিলো, মেয়েই আয়োজন করেছিল। শুধু শসা পেঁয়াজটা এক্সট্রা করে আমরা কেটেছিলাম, কারণ অল্প অল্প দেয় তো সেই জন্য।
নিজে পারে না, আমার এখন রাজা বেঁধে দিয়েছে।
ওই যে ওর বাবা খেলো এগ বিরিয়ানি, আমি আর আমার মেয়ে আর বান্টি তিনজনে মিলে খেলাম এগ চিকেন বিরিয়ানি।
রাজের সাথে।
তো ভিডিওটা কেমন ছিল বলো কিন্তু।